তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি আসলে ভিডিওর টপিকটা কি, তো কি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, সবকিছু জানতে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো আজকে কথা বলবো হচ্ছে শালিক পাখি কি খায়। তো অনেকেই জানে না যে শালিক পাখি কি খায়। তো এই যে দেখতে পারতেছেন যে এগুলা হচ্ছে ব্রয়লার ফিড। তো দেখুন একদম নরম সফট করে আমি গুলে রেখেছি। তো এইগুলো আমি শালিক পাখিকে কিভাবে খাওয়াই, তো এইগুলা শালিক পাখি খাওয়ালে কি অবশ্যই বেঁচে থাকবে নাকি মারা যাবে। তো অনেকেই শালিক পাখি পালে দেখা যায় বাচ্চা এগুলা ধরে, তো এগুলা বাচ্চা পালতে পারে না, তো মারা যায়, কিছুদিন পালার পরেই মারা যায়। তো এইগুলা বাচ্চা টিকে না। তো আমি আজকে আপনাদের একটা টিপস বলে দিই। তো এই যে ব্রয়লার ফিড বাজারে এগুলা পাওয়া যায়, সম্ভবত এক এক জায়গায় এক রকম প্রাইস। তো আমাদের এই জায়গায় 60 টাকা কেজি। তো এইগুলো একদম সফট নরম করে গুলবেন, গুলার পরে ওদের খাওয়াবেন রেগুলার দুইবার তিনবার। তো এর পাশাপাশি আপনারা ভাতগুলো আছে যেগুলো ভাত ভিজিয়ে এগুলাও খাওয়াবেন। তো তাহলে দেখবেন বাচ্চাগুলা টিকে যাবে, তো এগুলা মারা যাবে না। আর যদি ফিডও একদম বেশি খাওয়ানো যাবে না, তো ফিড এগুলা হচ্ছে দিনে দুইবার খাওয়াবেন। আর বড় হলে এগুলারে ফিড খাওয়াবেন না, অন্যান্য আদার্স যেগুলা যেমন যা যা খায় ভাত, অন্যান্য খাবার যেমন বিস্কুট আছে, বিস্কুটগুলিও খাওয়াতে পারেন। তো ফিড খাওয়ালে দেখা যায় অতিরিক্ত তাপমাত্রায় গরমে এগুলা স্টক করে মারা যেতে পারে। তো ফিড খাওয়ালে বাচ্চা অবস্থায় এগুলা জলদি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো দেখুন এই যে আমি কিভাবে খাওয়াই, তো এইভাবে সেমভাবে আপনারা গুলে বাচ্চাগুলারে খাওয়াবেন। তো দেখবেন বাচ্চাগুলা অচিরেই বড় হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তো আর অনেক কিছু জানতে পারবেন। তো এভরিথিং সকল প্রকারের পাখির তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। তো যারা পাখি লাভার্স আছেন, যে পাখিকে অনেক ভালোবাসেন, তো তাদের জন্য এই ভিডিওগুলো আমি পোস্ট করি। তো অনেক ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের ভিতরে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো শালিক পাখি এভরিথিং সকল প্রকারের ঘুঘু থেকে বাজরিকা পাখি এভরিথিং সকল প্রকারের পাখির আপডেট আপনারা এই চ্যানেলের আমার চ্যানেলের ভিতরেই পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, তো ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই দেখুন আমি কিভাবে খাওয়াই। তো যে ওইটা হচ্ছে পাখনা, ওইটা একদম ছোট ছিল, তো পশম ছিল না, একদম লোমগুলাও ছিল না, তো লোমগুলো জ্বালিয়ে গেছে। যে এই বাচ্চা এইটা একটু বড় ছিল আর ওইটা একদমই ছোট ছিল। তো ওদের খাওয়াই কি কি খাওয়াই তো আপনারা অবশ্যই দেখলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই বেশি বেশি উৎসাহ দিবেন, তো ভিডিও আপনাদের মাঝে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সাপোর্ট করলে আসলে খুবই ভালো লাগে, কারণ আমি ইউটিউবে নতুন, তো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতেই থাকবো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।